খাসির মাংস রান্না করার জন্য প্রথমে এখানে দারচিনি, এলাচি এবং একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি তেজপাতা। এর সাথে প্রথমে মাংসটাকে একটু ভেজে নেব। মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। মাংসটাকে আগে একটু ভেজে নেব। আমি মাংসটা ভেজে আলাদা রেখে দিলাম। এখন আরেকটি পাত্রে আমি এখানে তেল নিয়েছি। তেলের উপর আদা, রসুন এবং পেঁয়াজ বাটা নিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি মাংসের মশলাটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো নিয়েছি এবং লবণ নিয়েছি পরিমাণ মতো, এবং পানিতে গুলে নিব। এতে বেশ একটা বাটা মশলার ফ্লেভার পাওয়া যাবে। এই মশলাটাকে যখন আমি ইউজ করব অনেকটা বাটা মশলার মতো একটা ফ্লেভার চলে আসে। এর সাথে আমি দিয়ে নেব একটু বাদাম বাটা। এখানে শুধুমাত্র চীনা বাদাম বাটা আছে, কারণ আমার বাসায় এই মুহূর্তে আর বাদাম ছিল না। চাইলে কয়েক রকমের বাদাম মিশিয়ে দেয়া যায়। এখন পুরোটাকে আমি মশলাতে অ্যাড করে দেব এবং মশলাটাকে খুব ভালো মতো আমি এখন কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। কষানোর পরে এই যে আগে থেকে ভাজা রাখা মাংসটা আছে, এই ভেজে রাখা মাংসটা আমি ধীরে ধীরে এখানে অ্যাড করে দেব। একদম যখন নামানোর টাইম হয়ে যাবে, নামানোর আগে আগে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, একটু সামান্য একটু টমেটোর সস, সামান্য পরিমাণ কেওড়ার জল এবং একটু গুঁড়ো দুধ দিয়ে এখন ভালো মতো নাড়বো, নেড়ে তারপর এটা নামিয়ে নিব।
সহ।